জুলাই আন্দোলনে শরীক থাকার কারণে যদি চুরি চামারি করা বৈধ হয়, দেশ বিক্রি করা বৈধ হয়, দখলবাজি বৈধ হয়, চাঁদাবাজি বৈধ হয়, ইসলামের বিরুদ্ধে বিষোদগার করা বৈধ হয়, আল্লাহর সাথে বেয়াদবি করা বৈধ হয়, সেই বিপ্লবকে আমরা বৃদ্ধাঙ্গুল দেখিয়ে নতুন বিপ্লব কায়েম করবো ইনশাআল্লাহ।
বলছিলাম allah তাআলা নাফরমানি করা এবং এটা প্রকাশ্যে করা, বারবার করা, এই যে গত এক বছর, 2 বছর, গত কয়েক বছর যাবৎ আমরা প্রতিনিয়ত দেখছি, প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি যে নাস্তিক মুরতাদরা, সুশীলরা, আউল বাউলরা allah কে নিয়ে, নবীকে নিয়ে, রাসূলকে নিয়ে, কোরআনকে নিয়ে, ইসলামকে নিয়ে বারবার বিষোদগার করছে, কটূক্তি করছে, নাফরমানি করছে। এটা একটা কারণ হতে পারে। আর এই কারণগুলো হচ্ছে, এই অন্যায়গুলো হচ্ছে রাষ্ট্রের ব্যর্থতার কারণে। কেন বারবার কোরআনকে অবমাননা করা হবে? কেন বারবার allah কে কটূক্তি করা হবে? কেন বারবার রাসূলকে কটূক্তি করা হবে? কেন বারবার মুসলমানরা লক্ষ্যবস্তুতে পরিণত হবে? সুষ্ঠু বিচার, ন্যায্য বিচার, বিচারের শাসন, আইনের শাসন না থাকার কারণে এমনটা হচ্ছে বারবার। সময় যেহেতু শেষ, 2-1 মিনিটে বলছি, আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, শুনেছেন, জেনেছেন বাউল শিল্পী, বাউল সম্রাট আবুল সরকার সে কি বলেছে। এগুলো বলার মতো না, বলার মতো না। এত জঘন্য, নোংরা, মারাত্মক, ভয়াবহ শব্দ, বাক্য allah তাআলার শানে সে ব্যবহার করেছে। মুসলমান হিসেবে এটা মুখে আনা দূরের কথা, কান দিয়ে শোনা অসম্ভব, আমার পক্ষে বলা সম্ভব হচ্ছে না। তো ভয়াবহ মারাত্মক আল্লাহর শানে কথা বলেছে। তারপরেও এই আবুল সরকারকে, বাউলকে, ফাউলকে যখন গ্রেফতার করা হয়েছে, কিছু নাস্তিক মুরতাদ, সুশীল, কিছু রাজনৈতিক নেতা তার পক্ষে গিয়েছে, তার পক্ষে কথা বলেছে। আমি বলতে চাই, ওই নাস্তিক কুলাঙ্গার আল্লাহর শানে বেয়াদবি করে যেভাবে সে কুলাঙ্গার হয়েছে, তার পক্ষে যে সমস্ত নাস্তিক মুরতাদরা, সুশীলরা, রাজনৈতিক নেতারা তার পক্ষে যারাই কথা বলবে সবাই কুলাঙ্গার, সবাই বেয়াদব, সবাই নাস্তিক।
মুসলমান এটা কিভাবে বরদাস্ত করবে? মুসলমান আল্লাহর জন্য বাঁচে, মুসলমান আল্লাহর জন্য মরে, মুসলমান বেঁচতে বাঁচতে হলে আল্লাহর জন্য, আল্লাহর ইজ্জতের জন্য সংগ্রাম করেই তারা বাঁচে। অতএব বাংলার জমিনে আজ থেকে আগামী ভবিষ্যতে কোন আউল ফাউল বাউল কুলাঙ্গার নাস্তিক মুরতাদ যদি আল্লাহর শানে, রাসূলের শানে, ইসলামের শানে বেয়াদবি করে, রাষ্ট্র যদি যথার্থ বিচার না করতে পারে, এই দেশের তাওহীদি মুসলমান, ধর্মপ্রাণ মুসলমান বসে থাকবে না।
তখন বিচার এটার জন্য আপনাদের নিতে হবে, এই দায়ভার আপনাদের নিতে হবে। মুহতারাম হাজরিন, কথা পরিষ্কার, কথা স্পষ্ট, সব জায়গায় ছাড় হলেও, সব জায়গায় নমনীয় হলেও, সব জায়গায় আপোষ হলেও আল্লাহর শানে, রাসূলের শানে, ইসলামের শানে, কোরআনের শানে, মুসলমানদের ইজ্জতের শানে কোন নাস্তিক মুরতাদদের সাথে কোনো আপোষ চলবে না।
বলে আবুল সরকার তো জুলাই আন্দোলনে আমাদের শরীক ছিল। ওরে বেটা, জুলাই আন্দোলনে শরীক থেকে তো কেউ পীর আউলিয়া অলিয়া উলিয়া হয়ে যায়নি। জুলাই আন্দোলনে শরীক থাকার কারণে যদি চুরি চামারি করা বৈধ হয়, দেশ বিক্রি করা বৈধ হয়, দখলবাজি বৈধ হয়, চাঁদাবাজি বৈধ হয়, ইসলামের বিরুদ্ধে বিষোদগার করা বৈধ হয়, আল্লাহর সাথে বেয়াদবি করা বৈধ হয়, সেই বিপ্লবকে আমরা বৃদ্ধাঙ্গুল দেখিয়ে নতুন বিপ্লব কায়েম করবো ইনশাআল্লাহ।
আলোচনা এখানেই শেষ। মুহতারাম হাজরিন, তো আমরা জানলাম কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে পৃথিবীর মধ্যে যে সমস্ত বিপর্যয়, ভূমিকম্প, ভূকম্প, ভূধ্বংস, অগ্নিবায়ু হচ্ছে, এগুলো মূলত মানুষের নাফরমানির কারণে হচ্ছে, মানুষের গুনাহের কারণে হচ্ছে। এগুলো থেকে বাঁচার উপায়, রাস্তা একটাই, মসজিদমুখী হওয়া, আল্লাহমুখী হওয়া, গুনাহ বর্জন করা, আমলের পথ, আমলের সালেহাত পথ গ্রহণ করা। এবং এই আউল ফাউল বাউল যারা রয়েছে
এবং তাদের মতো যারা রয়েছে ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে সুযোগ পেলেই বিষোদগার করে, এদের ব্যাপারে কখনো আমরা আপোষ করব না এবং তাদের বিরুদ্ধে সদা সর্বদা আমরা নিজেদের অবস্থান থেকে সর্বোত্তমভাবে সর্বোচ্চটা নিয়ে আমরা ইনশাআল্লাহ আমাদের আন্দোলন ইনশাআল্লাহ আমরা চালিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।